বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে থাকতেছি ওশান প্যারাডাইসে। আজকে আমি এই হোটেলের রিভিউ করব, চলেন। ওয়েট ওয়েট, এখানে আসলাম কিভাবে সেটা আগে দেখে নেন। Welcome drinks. আর যেহেতু রুম খালি নাই, চেক ইন টাইম 2টায়, ওনারা চেষ্টা করতেছে যত দ্রুত সম্ভব রুম দেওয়ার জন্য। ব্যাড লাক, বসে আছি। Welcome to Ocean Paradise, room number 362। Come on. প্রবেশ করেই প্রথমে একটা ক্লোজেট পাবেন, একটু দেখাই নি আপনাদেরকে। একটা ক্লোজেট রয়েছে এখানে, আপনাদের কাপড় চোপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। এখানে একটা লকার রয়েছে, যেটা ম্যাক্সিমাম ভালো ভালো হোটেলগুলোতেই থাকে। এই পাশে সম্ভবত হ্যাঁ এক্সট্রা একটা পিলো দেওয়া রয়েছে, এখানে আপনাদের লাগেজ রাখতে পারবেন বা কাপড় চোপড় ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে একটা বিশাল মিরর রয়েছে। এখানে একটা বার রয়েছে, টি বার, যেখানে কেটলি রয়েছে, সুন্দর কাপ রয়েছে। আর কি রয়েছে, মিল্ক পাউডার, এটা হলো নেসকফি, ও সুগার থেকে বাঁচার জন্য জিরো ক্যাল, আবার সুগারও রয়েছে ওশান প্যারাডাইসের প্যাকেট করা। এখানে দুটি পানির বোতল রয়েছে, এটি ফ্রি। সুন্দর দুটা গ্লাস রয়েছে, আপনারা দেখতেছেন, গ্লাসগুলো আমার খুব ভালো লাগলো। টি বারের নিচে এখানে ছোট্ট একটা ফ্রিজ রয়েছে এবং ফ্রিজটা চালু আছে, ঠান্ডা, আপনারা কোনো কিছু রেখে এখানে ঠান্ডা করে খেতে পারবেন। ট্রলি রাখার জন্য সুন্দর একটা জায়গা রয়েছে, একটা টেলিভিশন রয়েছে, এখানে একটা স্টাডি টেবিল রয়েছে, যেখানে বসে আপনারা কোনো কিছু লেখা বা ল্যাপটপে কাজ করতে পারবেন।
এখানে একটা সুন্দর ল্যাম্প রয়েছে। আসলে ল্যাম্প থাকলে রুমের সৌন্দর্য অনেক বেড়ে যায়। এখানে ওভাল আকৃতির একটা মিরর রয়েছে। আসলে মিরর থাকলেও রুমের সৌন্দর্য অনেক বেড়ে যায়। এখানে আরও একটা ল্যাম্প রয়েছে, সুন্দর একটা সোফা রয়েছে বা চেয়ার রয়েছে, পাশে একটা টেবিল রয়েছে। আর সবচাইতে মজার ব্যাপার হলো আমি রয়েছি 362 অর্থাৎ 362 নাম্বার রুমে। এটা একটা ডিলাক্স রুম, অর্থাৎ ওশান প্যারাডাইসের সবচাইতে কম দামি রুম বলতে পারেন এটাই। আমি কখনোই ভাবি নাই এই রকম রুম থেকে এই জায়গায় বসে আমি, ক্যামেরাটা সামনে আনো, আমি যদি এখানে বসি, এখান থেকে বসে পুরো সমুদ্রটা আমি দেখতে পাচ্ছি। আপনারা দেখতেছেন, এই যে সমুদ্র দেখতেছেন আপনারা, ওপেন স্পেস রয়েছে এখানে, তার পাশেই হলো সমুদ্র দেখতে পাচ্ছি। এবার আসি বেডের কথায়। এটি একটি ডাবল বেড, খুব সহজেই দুইজন খুব আরামে থাকতে পারবেন। ছোট বাচ্চা থাকে, হ্যাঁ থাকতে পারবেন। এটা কিং সাইজের বেড মনে হচ্ছে। এখানেও একটা ল্যাম্প রয়েছে খুব সুন্দর, যেটি আলো দেখতেছেন আপনারা। ইন্টারকম রয়েছে, টেলিফোন, যেখানে জরুরি প্রয়োজনে আপনারা নিচে কল দিতে পারবেন। কিছু লেখার জন্য একটা পেন্সিল, কাগজ রয়েছে, টেলিভিশনের রিমোট রয়েছে, সাদা শুভ্র বেডশিট, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে ওয়াশরুম, কোনো ডাউট নাই, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, ওশান প্যারাডাইস যত বড় হোটেল, এই তুলনায় ওয়াশরুমের সাইজটা অনেক ছোট। পর্দা দেওয়া রয়েছে। এইটা আসলে বর্তমান সময়ে কতটা কার্যকরী আমি জানি না, কারণ একটা গ্লাস দেওয়া থাকলে পানিটা আসে না, শাওয়ারের পানি। বিশাল মিরর রয়েছে, হেয়ার ড্রাই করতে পারবেন। এখানে ওশান প্যারাডাইসের লোগো সম্মিলিত সোপ রয়েছে, যেটা সুন্দর প্যাকেট করা আছে, একটা সুন্দর ট্রেতে ওনারা সার্ভ করেছেন। একটা গ্লাস রয়েছে, শ্যাম্পু দেওয়া রয়েছে, এটা হলো বাথ জেল, আর এটা হলো বডি লোশন রয়েছে, শাওয়ার ক্যাপ রয়েছে, স্যানিটারি ব্যাগ রয়েছে, হলো চিরুনি, আর দুইজনের জন্য দুইটা ব্রাশ রয়েছে। এই হলো রুমের পরিস্থিতি ওশান প্যারাডাইসের ডিলাক্স রুম উইদাউট বেলকনি, যেটির প্রাইস পড়েছে আমার ১ মে ২০২৪-এ ৬,০০০ টাকা। ওশান প্যারাডাইসে একটা ছোট সুইমিং পুল রয়েছে, যেটি লেভেল 1-এ অবস্থিত। আমি এখন যাচ্ছি সেখানে হালকা একটু সুইমিং করার জন্য, যদিও আমি সুইমিং পারি না।
Swimming pool থেকে উঠে এসেছি। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, শুধু একটাই প্রবলেম, একটু ছোট যদিও, তবে পরিবেশটা অনেক ভালো, খোলামেলা জায়গায়, এই কারণে আমার খুব ভালো লেগেছে। তবে এখানে আসলে আপনারা অবশ্যই সিনথেটিক কাপড় নিয়ে আসবেন, আর সুতি কাপড় এখানে অ্যালাউ না। শুভ সকাল বন্ধুরা, হোটেলে আপনাদের জন্য রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। হয় গ্রাউন্ড লেভেল 1-এ প্রবেশ করতেছি, দেখতেছেন আমার খুব ভালো লেগেছে। বন্ধুরা, আমি শুরু করতেছি ফ্রুটস দিয়ে। এখানে পেয়ারা রয়েছে, আপেল রয়েছে, ফিরনি রয়েছে, টক দই রয়েছে, মাফিন কেক আইটেম রয়েছে, বেকারি আইটেম রয়েছে, এখানে ব্রেড রয়েছে, আপনারা এখানে টোস্টারে টোস্ট করে নিতে পারবেন। এটা জ্যাম, এটা বাটার। এখানে চা কফির জন্য আপনাদের সুগার আইটেম বা জিরো can, green tea সব কিছু রয়েছে এখানে। আর কফি নিতে চাইলে কফি বানিয়ে খেতে পারবেন, hot milk, coffee, coffee mat রয়েছে। এখানে মিক্সড ফ্রুট জুস রয়েছে এখানে, আর এখানে ফ্লেভার জুস রয়েছে, আপনারা ট্রাই করবেন মিক্সড ফ্রুট যেটা এটা। এখানে পরোটা রয়েছে, খিচুড়ি রয়েছে, প্লেন খিচুড়ি, এখানে পাস্তা রয়েছে, চিকেন কারি রয়েছে, সিদ্ধ ডিম রয়েছে, এখানে মিক্স অমলেট রয়েছে, মিক্সড ভেজিটেবল রয়েছে, এখানে ডাল রয়েছে, রোস্টেড পটেটো রয়েছে, যেটা আপনারা সস দিয়ে খেতে পারেন, খুব মজা লাগবে। ফ্রেঞ্চ টোস্ট রয়েছে, অর্থাৎ আমরা যেটা পাউরুটি ভাজা বলি সেটা রয়েছে এখানে। বন্ধুরা, নাস্তার আইটেমে প্রথমে আমি নিয়েছি omelette, chicken, plain khichuri, vegetable, এখানে রয়েছে টক দই, এখানে ফিরনি রয়েছে, আর চিকেন স্যুপ। অমলেট দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। ডিমের স্বাদ তো ডিমের মতোই হবে। খিচুড়িটা অনেক মজা, তাই না?
মিক্সড ভেজিটেবলটাও মাশাআল্লাহ অনেক ভালো। এবার চিকেনটা ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। চিকেনটা বেশ মজা। চিকেন, একটু খিচুড়ি, একটু ভেজিটেবল, একটু অমলেট একবারে মুখে দিয়ে অসাধারণ লাগে। আলহামদুলিল্লাহ, এমন একটা জায়গায় বসে আমি নাস্তা করতেছি, সেটা হলো এই যে মেন রাস্তাটা দেখতেছেন, এই সামনে হলো ডলফিন মোড়, আর এই ওশান প্যারাডাইস মেন রাস্তার সাথেই, আর এই রোডটা চলে গেছে সুগন্ধা বা লাবণী বিচের দিকে। আমি বসে থেকে নাস্তা করতেছি আর রাস্তার মানুষজন হেঁটে যাচ্ছে, গাড়ি ঘোড়া সবকিছু দেখতে পারতেছি। আর আমার সবচেয়ে ভালো লাগতেছে আমি এমন একটা জায়গায় বসছি যে যেখানে বসে আমি আমার দেশের জাতীয় পতাকাকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এইবার আমি এনেছি, একটু কাছে আনো পরোটা। এই ভেজিটেবলটা আমার খুব ভালো লাগছে, আবার ডিম আবার চিকেন, চিকেনটা আমার খুব ভালো লেগেছিল। এবার পরোটা দিয়ে সাথে রয়েছে ফিরনি, পরোটা দিয়ে মিষ্টি জাতীয় জিনিস প্লাস ঝাল, এটা আমার খুব মজা লাগে। বুঝলা, ফিরনিটা অসাধারণ। মিষ্টান্ন হিসাবে ফিরনিটা আপনারা এখানে খেতে পারেন। বন্ধুরা, ভর পেট নাস্তা করে অবশেষে এক কাপ চা দিয়ে নাস্তা শেষ করছি। আমাকে যদি বলা হয় নাস্তার টেস্ট বা আইটেমগুলো কেমন, আমি রিকমেন্ড করব আপনারা এখানে থাকতে পারেন। নাস্তা ওনাদের রান্না অনেক মজাদার এবং সুস্বাদু। বন্ধুরা, এই তো ছিল ocean Paradise নিয়ে আমার রিভিউ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তবে একটা কথা মনে রাখবেন, সব জায়গারই একটা পজিটিভ এবং নেগেটিভ দিক থাকবে, এটাই স্বাভাবিক। পজিটিভ যদি বলতে হয়, আমার ওশান প্যারাডাইসের সিকিউরিটি ব্যবস্থাটা খুব ভালো লেগেছে, নাস্তার প্লেসটা খুব ভালো লেগেছে, ওনাদের সামনে যে প্রাঙ্গণটা রয়েছে এটা খুব ভালো লেগেছে, মেন রাস্তার পাশে এটাও খুব ভালো লেগেছে। আর খারাপ দিক যদি বলতে হয় তাহলে আমি অবশ্যই বলবো ভাড়াটা অনেক বেশি। ৬,০০০ টাকা ডিলাক্স রুম, এটা আমার কাছে বেশ কিছুটা বেশি মনে হয়েছে। পাশাপাশি এর ওয়াশরুমটা আমার একদমই পছন্দ হয় নাই। একটা ডিলাক্স রুমে ৬,০০০ টাকার রুমে ওয়াশরুম এরকম না করলেও পারতো, আর একটু ভালো বেটার করতে পারতেন ওনারা। যাই হোক বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। শামীম SAMDrive channel থেকে বিদায় নিচ্ছি। টাটা, আসসালামু আলাইকুম।